হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron. চলে এসেছি আবার দারুণ মজার রেসিপি শেয়ার করতে আপনাদের সবার সঙ্গে। আজকে দারুণ সুন্দর একটা টেস্টি ভাজার রেসিপি এনেছি। যেটা দেখে কি মনে হচ্ছে আলু ভাজা তো, কিন্তু একদমই নয়। খুবই হেলদি প্রসেসে, কম তেল মশলায়, বাট খুবই টেস্টি হয় খেতে এই ভাজাটা। গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে তো দারুণ লাগে, চাইলে ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি চার পাঁচটা কচু, এরকম ঝিরি ঝিরি করে কেটে লম্বা লম্বা করে। এটা নর্মাল যে কচু হয় সেই কচুই নিয়েছি, কিন্তু আমি এটাকে ভালো করে ড্রাই করে নিয়েছি যাতে একটুও জল না থাকে। এরকম কিন্তু ড্রাই করেই বানাতে হবে, তাহলেই ঝুরঝুরে হবে আর খেতেও টেস্টি হবে। কচুটা যখন কুক করবেন, আমি এখানে যেই প্রসেসে দেখাচ্ছি সেই প্রসেসে যদি না করেন তাহলে কড়াইতে নর্মাল সর্ষের তেল ভালো করে গরম করে কচুটাকে ভেজে নেবেন, কিন্তু ঢাকা দেওয়া চলবে না, যাতে জল না বেরিয়ে আসে আর ল্যাতল্যাতে যাতে কচুটা না হয়ে যায়, একদম ঝরঝরে হতে হবে। আমি এখানে একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি, তাতে বাটার পেপার দিয়ে কচুটাকে ছড়িয়ে দিলাম ভালো করে। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন ছড়িয়ে। আপনারা যখন ভাজবেন সেই সময় কিন্তু নুনটা ফার্স্টে দেবেন না। তারপরে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। আমি যেহেতু বেকিংয়ে করছি সেই জন্য একটু সামান্যই নুন দিয়েছি। নর্মাল কড়াইতে করলে নুনটা একটু অ্যাভয়েড করবেন, শেষের দিকে দেবেন। দিয়ে ভালো করে দেখুন নুন আর হলুদটা মিক্স করে দিচ্ছি এখানে। এরকম ছড়িয়ে ভালো করে রাখলাম যাতে একে অপরের সঙ্গে বেশি ল্যাতল্যাতে হয়ে ইয়ে না হয়ে যায়। দিয়ে ভালো করে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট থ্রি ফিফটি ডিগ্রি ফারেনহাইটে একটুখানি বেক করে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজাটা হয়ে গেছে। চাইলে এয়ার ফ্রাইও করে নিতে পারেন আপনারা। দিয়ে এরকম একটু শুকনোই হতে হবে একদম। এবার এটাকে আমি সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি একটুখানি পেঁয়াজ, তিন চারটে রসুনের কুচি আর নিয়ে নিয়েছি এখানে একটুখানি কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ মতন নেবেন। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, বাট এই মশলাটা মাস্ট, এইটার মধ্যে কিচ্ছু অ্যাড করতে হবে না, এইটুকু মশলাতেই হবে।
বন্ধুরা, আমি একটা নতুন চ্যানেল স্টার্ট করেছি, তার নাম হচ্ছে লেন্স বাই লেন্স। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এটা একটা ট্রাভেল রিলেটেড চ্যানেল, যারা ঘুরতে পছন্দ করেন, ভালোবাসেন, চলুন আমার সঙ্গে ভার্চুয়ালি ঘুরিয়ে নিয়ে আসি দারুণ দারুণ জায়গায় সমস্ত। আমি এই ট্রাভেল চ্যানেলটা খুবই সুন্দরভাবে বানানোর চেষ্টা করেছি, আশা করি সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা যেরকম এই চ্যানেলে সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দেখাচ্ছেন, প্লিজ একটু ওই চ্যানেলটাকে গিয়েও সাপোর্ট করে একটুখানি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো দেখে বলবেন কেমন লাগছে আপনাদের। আশা করি সবার খুব ভালো লাগবে।
এবারে একটা প্যান নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা কচুটা, যেটা বেক করে নিয়েছিলাম আমি। কচুটা অলরেডি আমার eighty to ninety percent cook আছে, তাই জন্যে এটা আর বেশি টাইম লাগবে না। দিয়ে সেই কচুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। এই যে সেকেন্ড প্রসেসটা দেখাচ্ছি তাতে আপনারা যখন কড়াইতে করবেন, কড়াইতে সেম প্রসেসেই করবেন। কচুটাকে একদম যখন এরকম eighty to ninety percent cook হয়ে যাবে সেই সময় আপনারা এই পেস্টটা দিয়ে দেবেন। দিয়ে তারপরে নুনটাও ব্যবহার করবেন, নুনটা আগে দেবেন না, এই সময় দিয়ে দেবেন। আমিও এর মধ্যে সামান্য একটুখানি নুন আরও অ্যাড করে দিচ্ছি, because নুনটার পরিমাণটা একদম কম দিয়েছিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে কিন্তু কুক করতে হবে, যাতে মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায় এবং কচুর সঙ্গে ভালো করে মিক্সও হয়ে যায়। আর কচুটা যেটুকু টাইম বাকি আছে সেই প্রসেসটা যাতে কুকও হয়ে যায়। তাই গ্যাসের ফ্লেমটা একটু হাই করে সামান্য একটু করে সর্ষের তেল অ্যাড করতে হবে। আমি এখানে পরিমাণে স্বাদ অনুযায়ী একটুখানি নুন আরও অ্যাড করে দিলাম। দিয়ে একটু করে সর্ষের তেল অ্যাড করে আবারও কচুটাকে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করব। দিয়ে আবারও সামান্য একটুখানি নেড়ে চেড়ে আবারও সামান্য একটু করে একদম ড্রপ অফ অফ একটু তেল দেবেন, যাতে মশলাটা লেগে না যায়, মশলাটা ভালো করে কুক হয়ে যায়। সেই জন্য সামান্য একটুখানি করে তেল দিতে হবে, কাঁচা ভাবটা চলে যায় সেটা খেয়াল রাখতে হবে। এই সেম প্রসেসে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট কুক করলেই দেখবেন মশলাটা ভালো করে কুক হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে এবং কচুটা যেটুকু পোর্শন বাকি ছিল কুক হওয়া সেটাও হয়ে গেছে। বন্ধুরা, এরকম একটা মজার রেসিপি শেয়ার করলাম, ডাল ভাতের সঙ্গে খুবই দারুণ লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কি সুস্বাদু হয় খেতে এটা। একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা, এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। চাইলে আমার চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে সেটা দেখতে পারেন, শর্টস আপলোড করি সেটা দেখতে পারেন। আর যদি চান আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, এরকম মজার মজার রেসিপি নিয়ে আমি রোজ ফেরত আসি। আশা করি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। এইভাবে সাপোর্ট করবেন আমাকে, ভালোবাসা দেখাবেন। আমি আসছি বন্ধুরা, এই রেসিপিটা এ পর্যন্তই থাকলো আজকের মতন। Thank you এতক্ষণ পাশে থাকার জন্য, অনেক ধন্যবাদ।